আম খাওয়া মোটামুটি ছাইড়ে দিছি, কি করতাম। এই যেরকম পরিস্থিতি যদি আমের দেখেন, তাহলে আপনি আম আনারতে শান্তি পাবেন? বারবার জিজ্ঞেস করি, হয়তো অনেক সময় বিক্রেতারও খারাপ লাগে, বিরক্ত লাগে না, একই ঘটনা। আমি তো উত্তর পাই না, এখন আমি কি করতাম? এখন এরা বলতেছে যখন প্রচণ্ড তাপ ছিল, আচ্ছা ঠিক আছে, আম এরকম বুড়ো হয়ে যাচ্ছে কেন? বলতেছে রৌদ্র লাগে তো দোকানে, তো রোদের ঠেলায় তো এটা খারাপ অবস্থা হয়। আচ্ছা ঠিক আছে, না মানলেও ধরেন মাইনে নিলাম, কিন্তু এখন সপ্তাহখানেক ধরে বাংলাদেশের অবস্থা কি? বৃষ্টি, পরিস্থিতি খুবই শান্ত শীতল, রৌদ্র নাই বলতে গেলেই চলে। তো এখন কেন আম বুড়ো হচ্ছে? উত্তর পায় না, পায় না, পায় না। হঠাৎ করে একটা লোক কোনো কারণে এই আমের উপর বেশ ধারণা আছে, তার তথ্য সত্য মিথ্যা আমি জানি না, ভুল হলে তার তথ্যে ভুল থাকতে পারে, আমি উপস্থাপন করছি তার তথ্যের সহযোগিতায়। আমি বললাম, কিরে ভাই, আমের তো উত্তর পাই না। আম যদি গাছে সঠিক সময়ে পাকে, পরবর্তীতে এটা নামানো হয়, ঘরে আনা হয়, খাওয়া না হয়, তাহলে আমটা তো অতিরিক্ত পাকার ফলে যে পচাটা না খাওয়ার ফলে এটা এই ওই রূপ ধারণ করবে। তো এইটা কোন রূপ? আমটা কিছুদিন দোকানে থাকে একটা কালার নিয়ে, এরপর এটা বুড়ো হয়ে যায়, চুপসে যায়, এটার কি কারণ? বলছে এটাতে মেডিসিন আছে। তো মেডিসিন কে দিছে? কই এই যে বিক্রেতারা আনছে এরা তো দেয় নাই। তো কে দিছে? কই এটা জায়গার মধ্যে খেলে। জায়গার মধ্যে এরা কেন খেলে? আমি তার এই প্রশ্ন রাখছিলাম, কেন খেলে? কয় ধরেন এই আমটা যদি সঠিক সময়ে পাকার টাইম হয়ে কালার হয়ে দোকানে আসে, তো হয়তো বা দশটা দিন দেরি হইতে পারে, কিন্তু দশটা দিন পরে আসলে আমের যে বাজারটা, বাজারটাতে দাম কম পাবে সে। সুতরাং এটাকে আগে বাজারে আনলে একটু পয়সা বেশি পাবে। এই কারণে এটা আগে আনে। আগে আনার কারণে কিছু I love you colour দেয়, স্প্রে দেয়, আর স্প্রের কারণে এটা একটা নির্দিষ্ট টাইমের পর এটা বুড়ো হয়ে যায়, চুপসে যায়, কুচকে যায়। এটা রোদের কারণে হয়, এই তত্ত্ব মিথ্যা, কারণ এখন তো ঠান্ডা, এখন তো বৃষ্টি বাদল চলতেছে, তাহলে রোদ নাই, তাহলে এখন কেন এটা চুপসে যাবে? আচ্ছা, তার তত্ত্ব, আমি তো আম বিশেষজ্ঞ না, এখন আমি একজন ক্রেতা, আপনার মতো আমি একজন ক্রেতা, আমি তো উত্তর পাই না কেন আম এরকম বুড়ো হয়ে যায়, কেন আম চুপসে যায়, এরকম কুচকে যায়। এবং ওই একজন বিক্রেতা আমাকে বলল তার লাখখানেক টাকা শুধু লস হয়েছে এই আমের চরিত্রের কারণে। আমটা আনছে হয়তো কোনো কারণে, ঠান্ডা বিক্রি, বৃষ্টি বাদলের কারণে বিক্রি হয় না, আম চুপসে গেছে। চুপসে যাওয়া আম তো কেউ নেয় না, তখন ওই আম দশ টাকা কেজি বিক্রি করতে হয়। এবং আমি দেখলাম একজন নিতেছে দশ টাকা কেজি আম। তো আমি জিজ্ঞেস করলাম এই দশ টাকা কেজি আম তার নেওয়ার কারণ কি, তারই জিজ্ঞেস করলাম যে নিতেছে। বলতেছে এখান থেকে কাইটা কুইটে যাই পাই তাই খাইলো পরিবার বাচ্চা কাচ্চা। তাই এটা যদি medicine I love you medicine থাকে তাহলে কি হবে? তাহলে তো বিশই নিল দশ টাকা কেজি বিষ, অবস্থা এমন দাঁড়াইলো না। এখন এর আগে দুঃখে আমি খাওয়া ছেড়ে দিছি, কি করতাম? মানে এখন মনে হইতেছে ওই যেহেতু গ্রামের বাড়ি আছে মহান আল্লাহ পাকের দয়ায়, ওখানে আমের গাছও আছে, ওইখান থেকে যা হয় কিংবা পাড়া প্রতিবেশীর গাছ যেটা চোখে দেখি এগুলো নেই। আর এগুলো ঠেকায় পড়লে হয়তো বা, না হলে আমি ছাইড়ে দিছি, করতাম নাকি। আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে এবং এই আম বুড়ো হয়ে যাওয়া, কুচকে যাওয়ার যদি সঠিক কোনো ব্যাখ্যা থাকে, আমি যার তথ্য নিয়ে আপনাকে ব্যাখ্যা দিলাম তার তথ্য সঠিক নাকি আমি জানি না, কিন্তু আমার তো, আমি তো বিশেষজ্ঞ না, আমি জানতেও পারতাছি না। তো দয়া করে একটু জানাবেন এই বুড়ো হয়ে যাওয়া, কুচকে যাওয়ার কারণ কি আম। আল্লাহ হাফেজ।